আমাদের বাম্বু বিরিয়ানি বাম্বু থেকে বের হচ্ছে।
পরিষ্কার যদি অসুবিধা মনে হয় আপনার, তার সঙ্গে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের জানিয়ে।
सर आप लोग का नाइन में खाना।
For the kind attention of the passengers, train number one two eight four one up Shalimar Chennai Coromandel Superfast Express will depart from platform number এক নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो आठ चार एक
দোসরা জুন দু হাজার তেইশ, আজ থেকে ঠিক এক বছর আগে একটা ট্রেন দুর্ঘটনায় আহত হয়েছিলেন হাজারেরও ওপর আর নিহত হয়েছিলেন দুশো আশি থেকে দুশো নব্বই জন। আর ঠিক তার এক বছর পর আমরা ভ্রমণ করছি one two eight four one Coromandel Express, যাচ্ছি Visakhapatnam, আমরা যাকে Vizag নামে চিনি। আমি জুলি আর তোমরা দেখছো Juli's Day Out. আমাদের ট্রেন তিনটে কুড়িতে ছাড়ার কথা ছিল, কিন্তু ট্রেন স্টেশনে ঢুকেছে তিনটে তিরিশে। এখন বাজে তিনটে সাতান্ন আর আমাদের ট্রেন প্রায় তিরিশ মিনিটেরও বেশি লেট করে ছাড়লো। শালিমার স্টেশন পুরো ফাঁকা হয়ে গেছে। এই ট্রেনটা সব লোকজনকে নিয়ে চলে যাচ্ছে।
তুমুল বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়লাম Vizag ট্যুরে।
আমাদের পরবর্তী স্টেশন সাঁতরাগাছি। একটা জল দিয়ে দাও তো।
ঠান্ডা জল হবে দু লিটার,
না, ভালো জল তো।
লাগলে নিয়ে রাখো দু লিটার ঠান্ডা পানি। পানি লাগবে বড়
হ্যাঁ না।
পানি জল লাগলে বলবো দাদা, দু লিটার জল তিরিশ টাকা বলো ভাই, পানি বোতল বলো ভাই, গাড়িটা দু লিটার জল পাবে না ভাই, দু লিটার জল।
নাও। এখানে ঝোলানোর কিছু নেই না? বেশি বক বক করতে নেই মা। এখন বাজে চারটে বারো আর আমাদের ট্রেন সাঁতরাগাছি ঢুকেছে।
এইটা উপরে এ বি সিক্স, এটা ফিফটি সিক্স।
আমাদের ট্রেন সাঁতরাগাছি থেকে ছাড়লো। ট্রেনে উঠলে সব অনেক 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 জিনিস দেখতে পাওয়া যায়। কেউ পড়াশোনা করতে যাচ্ছে, ছাড়তে এসছে সবাই। পরবর্তী হল খড়গপুর।
শালিমার থেকে ভাইজ্যাগের মধ্যে আছে দেড়শোটি স্টেশন। এর মধ্যে দশটা স্টেশনে আমাদের ট্রেন দাঁড়াবে। দেউলটি স্টেশনে এই ট্রেনটি দাঁড়াবে না। দেউলটিতে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটা। তোমরা একদিনের জন্য অন্য ট্রেন ধরে দেউলটি ঘুরে যেতে পারো, সাথে ক্ষীরাই।
এই স্টেশনটার নাম আবাদা।
চায়ের কোনো স্বাদ নেই। আমরা যতবারই ট্রেনে উঠেছি টিটি সিট নাম্বার আর নাম জিজ্ঞেস করেই চলে যায়, কিন্তু এই টিটি দেখলাম আমাদের কাছে আইডি কার্ড চাইলো, আমরা আধার কার্ড দেখালাম, তারপরে গেলেন। সুতরাং ট্রাভেল করার সময় একটা আইডেন্টিটি কার্ড অবশ্যই রাখতে হবে। একশো দশ কিলোমিটার বেগে দৌড়াচ্ছে। সমুদ্র বল না, উঠবো না। No no. আমরা পাঁশকুড়া জংশন পের হয়ে গেলাম। এবার আসছে কিন্তু ক্ষীরাই, ফুলের রাজ্য ক্ষীরাই। এই ক্ষীরাই কিন্তু পশ্চিমবঙ্গের আর একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। তোমরা কিন্তু শীতকালে একবার ক্ষীরাই ঘুরে যেও। ওপরের লিঙ্কে আমার ক্ষীরাইয়ের একটা ভিডিও আছে, দেখে নিও। কাশফুল ফুটছে এখন, ক্ষীরাই আসলে কাশফুল পাবে, কাশফুল।
এই যে কংসাবতী নদী, কংসাবতী নদীর তীরেই ক্ষীরাই। এখন ফুল নেই, শীতকালে এলে এখানে বিঘার পর বিঘা ফুল আর ফুল, যেন ফুলের সমুদ্র। বর্ষাকাল তো ফুল নেই। এটা হচ্ছে ক্ষীরাই স্টেশন, চলে গেলাম ক্ষীরে ছাড়িয়ে।
আমরা অনেকেই পুরীতে গেছি, কিন্তু উড়িষ্যার আরও একটি জনপ্রিয় সি বিচ আছে, গোপালপুর। গোপালপুর যেতে হলে নামতে হবে ব্রহ্মপুর রেল স্টেশন। এই Coromandal Express ট্রেনটির ব্রহ্মপুর পৌঁছানোর কথা বারোটায়, কিন্তু আমাদের ট্রেন এক ঘন্টা লেটে চলছে।
চা খাবে? চা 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 গরম চা।
চা খাবি? চা খাবি? পাগলি।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম লোনা জলের হ্রদ চিল্কা লেকে যদি আসতে চাও তাহলে নামতে হবে বালুগাঁও রেল স্টেশনে। যদিও এই ট্রেনটি বালুগাঁও স্টেশনে দাঁড়াবে না।
শালিমার থেকে Visakhapatnam পর্যন্ত করমণ্ডল এক্সপ্রেসের ফেয়ার এসি ওয়ান উনত্রিশশো ষাট, টু এ সতেরোশো ষাট, এসি থ্রি বারোশো পঁয়তাল্লিশ, থার্ড ইকোনমি এগারোশো পঞ্চান্ন, স্লিপার ক্লাস চারশো পঁচাত্তর টাকা। আমাদের ট্রেন খড়গপুরে ঢুকছে, ঢোকার কথা ছিল পাঁচটায়, ঢুকছে পাঁচটা পঞ্চাশে। ট্রেন পঞ্চাশ মিনিট লেট। আর এখানে পাঁচ মিনিটের হল্ট আছে।
বাবা বাবা আয়ু
খোলো খোলো খোলো। এখন বাজে ছটা পাঁচ, আমাদের ট্রেন খড়গপুর থেকে ছেড়ে দিল।
Ten, ten.
এখন বাজে সাড়ে ছটা, একশো পঁচিশ কিলোমিটার বেগে আমরা দৌড়াচ্ছি বালেশ্বরের দিকে। কিন্তু আমাদের এই সময় বালেশ্বর পৌঁছানোর কথাই ছিল, আমরা অনেক লেট আছি, এক ঘন্টা লেট আছি।
कॉफी कॉफी चाय कॉफी चाहिए ना? कॉफी सूप बोल रहे हो, कॉफी हो गया? ना एक दो नहीं चाहिए भाई, जाओ।
কিছুদিন আগেই আমি একটা সিনেমা দেখেছি, সিনেমাটা হচ্ছে কিল। ট্রেনের মধ্যেই ডাকাতির ঘটনা, আর সে কি রক্তারক্তি কাণ্ড। আর আজকেই আমি এই ট্রেনে বসে আছি। আমি ভাবছি যে এই ট্রেনে যদি কোনো একটা টিভি লাগিয়ে বা কিছু লাগিয়ে যদি কিল সিনেমাটা দেখানো হতো, তাহলে যারা ট্রেন যাত্রী আছে কেউ ঘুমাতো না, সবাই থতর থতর করে কাঁপতো, আমার চোখেও ঘুম আসতো না। ডেঞ্জারাস, কি রক্তারক্তি কাণ্ড, বাপরে বাপ।
পরিষ্কার করুন। বলছি দাদা, পরিষ্কার কোনো অসুবিধা মনে হলে ডাস্টবিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন করে জানিয়ে দেবেন।
আলু চপ, আলু চপ, ডাল বড়া খাবে?
ঠিক আছে বাবু?
ডাল বড়া আলু চপ।
পরিষ্কার যদি অসুবিধা মনে হয় আপনার, ডাস্টবিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন করে আমাদের জানিয়ে দেবেন।
আমাদের এই ভেতরটা একটু
সব সব বেরিয়ে বেরিয়ে যাবে।
জুতো আছে।
থাক থাক ম্যাডাম, আমি সরিয়ে দিচ্ছি, আপনাকে করতে হবে না, আমি সরিয়ে দিচ্ছি। দেখি দাদা,
দেখি পাতাগুলো
পা তুলো, জলের বোতলটা তুলে নাও।
জলের বোতলটা তুলো তো, ওটা ওটা হয়েছে।
সেন্টেন্স দিনই কোথায় যাবে?
একটা চিপস দিয়ে যাও তো।
এই এই চিপসটা দাও, কত করে?
কুড়ি টাকা।
আর ট্রেনে সবসময় বড় বড় জিনিস বিক্রি হয় কেন?
ওটা প্লেন আছে। হ্যাঁ,
ট্রেনে সবসময় বড় বড় জিনিস বিক্রি হয় কেন? ছোট ছোট নেই?
বড় বড় জিনিস
দাও একটা দাও।
দশ টাকা হলে কোনো জিনিস পাবে না, গাড়িতে উঠলেই কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই করমণ্ডল এক্সপ্রেসে প্যান্ট্রি কার আছে, ট্রেনে বসেই লাঞ্চ ডিনার অর্ডার করা যেতে পারে।
যারা বাড়ি থেকে খাবার আনোনি তারা এখানে খাবার অর্ডার করে খেতে পারো।
खाना ऑर्डर खाना मिल दादा रात খাবার হবে।
রাতের খাবারের অর্ডার চলে এসেছে।
आप लोग का लाइन में खाना खाना ऑर्डर खाना मिल दादा रात में खाना।
অর্ডার।
सर आप लोग का लाइन में खाना। ठीक है दादा रात खाবার खाना ऑर्डर खाना मिल।
আমাদের ট্রেন বালেশ্বরে ঢুকছে। এখানে ঢোকার কথা ছিল ছটা পঁচিশে, আর ঢুকলো আটটায়। আর ট্রেন এক ঘন্টা চৌত্রিশ মিনিট লেট।
আগে এই স্টেশনের নাম ছিল বালাসোর। চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে পাল্টে হয়ে যায় বালেশ্বর। উড়িষ্যার Chandipur beach, Dagara beach, Bagda beach, Dublagadi beach যেতে এই স্টেশনে নামতে হবে।
আমাদের ট্রেন বালেশ্বর থেকে ছেড়ে দিল। বালেশ্বরে পাঁচ মিনিটের হল্ট ছিল। Next station Bhadrak. আমরা এখন বেরোলাম ভাঙ্গা বাজার। সেকেন্ড জুন দু হাজার তেইশ সন্ধ্যে সাতটা। এখানেই ঘটেছিল তিনটে ট্রেনের ভয়ঙ্কর দুর্ঘটনা। তার মধ্যে একটা ট্রেন ছিল করমণ্ডল এক্সপ্রেস। আর তার ঠিক এক বছর পরে আমরা ফের করমণ্ডল এক্সপ্রেসে চড়ে যাচ্ছি Visakhapatnam. জীবন এগিয়ে যেতেই হবে। অবশেষে আমরা আটশো আটাত্তর কিলোমিটারের জার্নি শেষ করে আসলাম Visakhapatnam স্টেশনে। মাঝখানে দশটা স্টেশনে দাঁড়িয়েছিল। আর আমাদের আসার কথা ছিল চারটে পঁচিশে, আমরা এসে পৌঁছালাম পাঁচটা পঁচিশে। ট্রেন প্রায় এক ঘন্টা লেট।
আমার আমরা Visakhapatnam স্টেশন থেকে অটো স্ট্যান্ডে যাবো, সেখান থেকে যাবো আর কে বিচ, ওখানেই আমরা থাকবো। আমরা কোনো হোটেল বুকিং করিনি, ওখানে গিয়ে স্পট বুকিং করবো। এই হলো Visakhapatnam স্টেশন, আমরা এখানে পৌঁছে গেছি। এখন সাড়ে পাঁচটা বাজে। এখানে প্রিপেড অটো স্ট্যান্ড আছে, এখান থেকে অটো বুক করে আমরা চলে যাব আর কে বিচ, এবং সেখান থেকে হোটেল স্পট বুকিং করব, কারণ আমরা হোটেল বুকিং করে আসিনি। এখানে প্রিপেড অটো স্ট্যান্ড থেকে অটো বুকিং করলাম, একশো দশ টাকা নিল, কিন্তু বাইরে থেকে সবাই দেড়শো টাকা চাইছিল। সকালের আলো ফুটে গেছে। এবার আমরা যাচ্ছি আর কে বিচ, রামকৃষ্ণ বিচ। এই আশেপাশে অনেক হোটেল আছে স্টেশনের আশেপাশে, তোমরা এখানেও থাকতে পারো এই হোটেলগুলোতে। হোটেল আছে, লজ আছে। বাবারে, মামাম সামনে দেখ, মামাম সামনে দেখ। বাস, এখানে একটা বাস স্ট্যান্ড আছে। ওরে বাবা রে, ওই দেখ, দেখেছিস? কি রে মামা, আমরা চলে এসেছি আর কে বিচ। Good morning Vizag. আমরা Visakhapatnam থেকে টোটো বুক করে আর কে বিচে চলে এসেছি। আর আর কে বি Visakhapatnam স্টেশন থেকে আর কে বিচের দূরত্ব থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার, মাত্র দশ মিনিট সময় লেগেছে।